আসসালামু আলাইকুম সবাইকে আজ আপনাদের নিয়ে এসেছি কলালামপুরের আজকে বিশেষ হাজারো মানুষের ভিড় আর আলোয় গড়ে উঠেছে স্টেজে উঠেছেন মালয়েশিয়ার প্রিয় শিল্পী আজিজ হারুন মুহূর্তে ভিড় যেন একসাথে গিয়ে উঠল তার জনপ্রিয় গান বিউটিফুল বিশ্বাস করুন এই মুহূর্তটা শুধু একটি গান নয় এটা ছিল এক অসাধারণ অনুভূতি এখানে থাকা প্রতিটি মানুষ সঙ্গীতের সুরে একসাথে বাধা পড়েছিল